সবাই একটা হাতালি একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস। আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। ও মিস। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। রং। আসেন দেখি আস্তে আস্তে মোট পাঁচটি বল খোঁজার প্রতিযোগিতা আমরা দেখব উনি কি পারবে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে। ও মিস। আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আস্তে আস্তে খোঁজার চেষ্টা করবেন। সুন্দর। ও মিস। সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আর চারটি সুযোগ। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। ও মিস। মিস। আসেন দেখি মোট পাঁচটি সুযোগ আপনার হাতে। আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস। আর তিনটি সুযোগ আপনার হাতে। ও তৃতীয়টি মিস। আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। কোনো তাড়াহুড়া করবেন না। ও মিস। দেখি মোট পাঁচটি সুযোগ আপনার হাতে। কোনো তাড়াহুড়া করবেন না। পাঁচটির মধ্যে পাঁচটি খোঁজার চেষ্টা করবেন। প্রথমটাই মিস, দ্বিতীয়টি মিস। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আস্তে আস্তে চেষ্টা করবেন। কোন ও মিস। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আসেন দেখি মোট পাঁচটি সুযোগ আপনার হাতে। কোনো তাড়াহুড়া করবেন না। ও প্রথমটাই মিস, ও দ্বিতীয়টি মিস, তৃতীয়টি মিস। আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আসেন দেখি মোট পাঁচটি সুযোগ আপনার হাতে। কোনো তাড়াহুড়া করবেন না। আস্তে আস্তে পাঁচটি বলই খোঁজার চেষ্টা করবেন। প্রথমটাই মিস। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। কোনো তাড়াহুড়া করবেন না, হাতে সময় নিয়ে চেষ্টা করবেন পাঁচটি বলই খোঁজার। সুন্দর।
ও মিস। সুন্দর, সবাই হাতালে একসাথে। আসেন দেখি মোট পাঁচটি বল খুঁজে বের করতে হবে। আমরা দেখব পাঁচটির মধ্যে। সুন্দর, সবাই একটা হাতে তালি। আর চারটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস। সুন্দর সুন্দর, সবাই একটা হাতালে একসাথে। ও মিস। সুন্দর, সবাই একটা হাতালে একসাথে। আসেন দেখি তেরোটি বলের মধ্যে থেকে পাঁচটি বল খুঁজে বের করার চ্যালেঞ্জ। ও প্রথমটাই মিস, আর ও দ্বিতীয়টি মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সবাই একটা হাতালে একসাথে। ও মিস। সর্বশেষ সুযোগ। সুন্দর, সবাই একটা হাতালে একসাথে। আসেন দেখি আস্তে আস্তে তেরোটি গাবলার মধ্যে থেকে পাঁচটি ফুটবল খুঁজে বের করার প্রতিযোগিতা। আমরা দেখব উনি কয়টি বল বের করতে পারে। সুন্দর, সবাই একটা হাতালে একসাথে।
ক্যামেরার দিকে মুখ করে।
সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না। রং রং। আসেন দেখি মোট পাঁচটি সুযোগ আপনার হাতে। কোনো তাড়াহুড়া করবেন না, ক্যামেরার দিকে মুখ করে আপনি বল তোলার চেষ্টা করবেন। প্রথমটাই মিস, আর চারটি সুযোগ আপনার হাতে। দ্বিতীয়টি মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। আমরা দেখব তিনটির মধ্যে। ও তৃতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আমরা দেখব দুটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারে। ও চতুর্থটি মিস, সর্বশেষ সুযোগ। ও আসেন দেখি মোট পাঁচটি বল তোলার সুযোগ পাবেন। সুন্দর, সবাই একটা হাতালে একসাথে। ও দ্বিতীয়টি মিস। সুন্দর। আসেন দেখি মোট পাঁচটি সুযোগ আপনার হাতে। আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন। সুন্দর, আর চারটি সুযোগ আপনার হাতে। কোনো তাড়াহুড়া করবেন না। ও দ্বিতীয়টি মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। কোন সুন্দর, সবাই একটা হাতে একসাথে। আর দুটি সুযোগ আপনার হাতে। আমরা দেখব দুটির মধ্যে কয়টি। ও মিস, সর্বশেষ সুযোগ। কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে তোলার। ও মিস, সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আসেন দেখি, মোট পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন। কোনো তাড়াহুড়া করবেন না, এই দিকে তাকিয়ে। ও প্রথমটাই মিস, আর চারটি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আর তিনটি সুযোগ আপনার হাতে, ক্যামেরার দিকে তাকিয়ে আপনি সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব দুটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে। সুন্দর, সর্বশেষ সুযোগ। ও মিস, সবাই একটা হাতালি একসাথে। আমাদের বল খোঁজার প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতালি একসাথে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাতালি একসাথে।